এই বাইকটা আগে সাউন্ড শোনাবো, দেখেন। দুই হাজার চব্বিশ পঁচিশের বাইকের সাউন্ডের মতো যদি না হয়ে থাকে গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। রানিং অবস্থা আছে দেখেন। নাম্বার প্রমাণ, পিছনের টায়ার এবং অরিজিনাল টায়ার অরিজিনাল এবং ব্র্যান্ড নিউ এর মতোই কিন্তু আছে এই বিটগুলো দেখেন। নাম্বার প্রমাণ, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক এবং চুল পরিমাণও ক্ষয় যায় নাই। নাম্বার প্রমাণ, সামনের টায়ারের বিট এবং সামনের টায়ারের রং দেখেন, এই যে রং দেখাই যাচ্ছে এবং অরিজিনাল টায়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আমি মাঝে মধ্যে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে সবাই যেমন সমান না, সবার বাইকও সমান থাকে না। যেমন এই বাইকটি তার দৃষ্টান্ত, আমার প্রতিটা বাইকই দৃষ্টান্ত। কেউ কেউ হাসবেন এই কথা শুনে, কিছু কিছু লোক আছে খায় কাম নেই, মানে কাজকর্ম তো করেই না, বাপের সন্তান বাপের বাপে কামে করে করে রেখে গেছে, সেগুলো মানে বক করতেছে আর শুধু বাজে বাজে কমেন্ট করে। মাথা জেহেন দিয়ে, মাথা ব্রেন দিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত যে সবাই সমান না। আপনার বাপের বেটা যদি আপনি পাঁচ ভাই হয়ে থাকেন, পাঁচ ভাই কিন্তু পাঁচ ধরনের, কেউ কারো মতো না, এই কথাটা মাথায় রাখবেন। কিছু কিছু পোলাপান ডিস্টার্ব দিচ্ছেন আমার মানে কমেন্টে গিয়ে বাজে বাজে কমেন্ট করেন। আপনাকে তো বাধ্য করি নাই বাইকটি নেওয়ার জন্য, কি আমি কাউকে বাধ্য করতেছি যে আপনি নেন বাইকটি? যে বোঝার সে তো নিতেইছে। কোনো একটা বাইক আমার কাছে থাকছে, দেখেন তো গত মাসে যেগুলো বাইক ছিল একটাও নাই, গত মাসের বাইকগুলো একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে দুই একটা ছাড়া। তাহলে এগুলো কথা কেন বলতেছি? কারণ আছে জানেন, আমার একটু দাম বেশি হয় দেখেই তাদের রাগ, বোঝেন নাই? মানে আমি দাম বেশি বলি কেন, এটাই তাদের রাগ। আর এই রাগের কারণে বাজে বাজে কমেন্ট করে। ক্ষতি মানুষের করলে নিজের মানে ওই আমার ক্ষতি হবে না, আপনার ক্ষতি। আমার তো গাড়ি চলেই যেতেছে। থার্টি ফাইভ কতটি আনছিলাম এই মাসে, দশ বারোটা, কি একটা থার্টি ফাইভ আছে? একটাও তো নাই। তাও এক একটা থার্টি ফাইভ দেড় লক্ষ, এক লক্ষ ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর হাজার বিক্রি হয়ে গেছে। কই সবাই তো নিয়েই যেতেছে। আমি সেল আপডেটও দিতেছি, কিছু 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 সেল আপডেট দিচ্ছি তো, আপনারা একটু ফেসবুকে ঢুকে দেখেন। আজকেও দুইটা সেল আপডেট দিয়েছি, দুই জায়গা, রাজশাহী থেকে এসে নিয়ে গেছেন, আর এক জায়গা থেকে এসে নিয়ে গেছেন। কই তারা তো নিয়ে গেছে, তারা কি বোঝে না গাড়ি মর্ম বোঝে না? বুঝেই তো নিচ্ছে, তাই না? একটু ভালো হন, বসে বসে বাজে বাজে কমেন্ট করেন। আপনি কর্ম নিয়ে ব্যস্ত থাকেন, কর্ম নিয়ে ব্যস্ত থাকেন। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রমাণ সহকারে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে নেবেন।
এখন আমি প্রমাণ সহকারে কথা বলবো। প্রথম প্রমাণ দেখাবো সামনে টায়ারটা। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, নতুন আছে বলে মনে করেন না যে বাইকটির টায়ার চেঞ্জ করা হয়েছে, অসম্ভব। এটাও কিন্তু গোয়েন্দারি করবেন দুই একজন, যা এমনি এমনি বলছি, প্রমাণ আছে। শোরুমে গিয়ে টায়ারটা চেক করবেন, যে ওরাই বলে দিবে যে এই গাড়িটার সাথে টায়ারটা অরিজিনাল আছে কিনা। এই যে টায়ারের রং, টায়ারের বিট, শোরুম কন্ডিশন, মার্কেটটা দেখেন অরিজিনাল। এবং একটা জায়গাতেও কোনো বাইকের কোনো অংশতে, এই বাইকের কোনো অংশতে একটা বিন্দু পরিমাণ জায়গাতেও টাচ আপ করা হয়নি। কথা ইস কথা, প্রমাণ আছে। আমার এই কথাগুলি রেকর্ড হয়ে যাচ্ছে কিন্তু ভিডিওতে। এবং এই জিনিসগুলো দেখেন, যেখানে যেভাবে কোম্পানি সেট করে দিয়েছে ওইভাবে হুবাহু ওইভাবেই আছে। এবং আর একটা প্রমাণ, হাইড্রোলিক ডিস্ক, এইভাবে আঙুল দিয়ে চেক করবেন, এই ডিস্ক তো পাওয়া যায় না, অরিজিনাল ডিস্ক। এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যায়নি, চুল পরিমাণ। এটা হচ্ছে দ্বিতীয় প্রমাণ, দুইটি সকাপ সহ। এই জিনিসগুলো দেখবেন, দেখেন কারোর সাথে টাচ লাগে নাই এই জিনিসগুলো। আমি এমনিতে কোটিতে ওয়ান পিস বলি না, মানে এই মডেলের যতগুলো বাইক আছে এটা হবে এক নাম্বার। দেখতে পাচ্ছেন বিন্দু পরিমাণ দাগ আছে নিচের অংশগুলো সহ, এই সকাপ সহ, এবং অরিজিনাল কালার। হেডলাইটের গ্লাসটা দেখেন অরিজিনাল এবং নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহু এরকম কিন্তু আছে প্রতিটা অংশ। এই সাইডে হ্যান্ডেল, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো কালারের দিক থেকে এবং নতুন দিক থেকে কোন দিক থেকে কমতি আছে শোরুমের, কোনো দিক থেকে কমতি নেই। দেখেন বাইকটির চেহারা দেখেন, বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিনের এগুলো এমনি মডিফাই করছে, উঠান যাবে, দেখেন উঠে যাচ্ছে। যদি আপনারা চান রেখে দিবেন, না হলে উঠাই দিব, আমাদের বলে দিবেন উঠাই দিব। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের স্টিকারটাই প্রমাণ করতেছে বাইকটির ইঞ্জিন কেমন হবে। শোরুমের কোনো অংশ কম হলে, ইঞ্জিনের দিক থেকে কোনো অংশ কম হলে গাড়ি ব্যাগ দিয়ে ফেরত নিয়ে যাবেন টাকা, ডাইরেক্ট কথা। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন নিখুঁত, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই নিখুঁত।
তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারেন এবং নিজের নামে নাম্বার করতে পারবেন এবং নিজেই মালিক হবেন। আমরা শোরুম কাগজ, সমস্ত শোরুম কাগজগুলি পরিবর্তন করে দিব। ব্যাক লাইট একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন কোম্পানি থেকে যেভাবে সেট করে দিয়েছে ওইভাবেই আছে এবং একদম ব্র্যান্ড নিউ টায়ার, মানে গাড়ির সাতকার টায়ার। আবার নিউ বলে বোঝেন, মানে ভাবেন না যে বাইকটির টায়ার চেঞ্জ করা হয়েছে, অসম্ভব। কোনো কিছু চেঞ্জ করা থাকলে দুই বছর মানে এক মাস ব্যবহার করবেন, ব্যবহার করার পরে কোনো কিছু চেঞ্জ করা থাকলে তো বুঝতে পারবেন। যদি বোঝেন যে হ্যাঁ টায়ার চেঞ্জ করা বা অন্যান্য জিনিস চেঞ্জ করা, তাহলে গাড়ি ব্যাক দিয়ে যাবেন, কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। দেখেন টায়ার অরিজিনাল। এই বাইকটির এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, সাইলেন্সার সহ এবং ডেকোরেশন সব কিছুই করা আছে। দেখেন একটা বাইকের সাইলেন্সার যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন সব কিছুই নিখুঁত আছে, ঠিক আছে? কারণ একটা সাইলেন্সারের দাগ প্রথমে সাইলেন্সারে আগে লাগবে। এই যে স্টিকার দেখেন সব কিছুই অল ওকে আছে। এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন কালার। শোরুমে যে একটা গ্লেজ থাকে, যে গ্লেজ শোরুমে যে একটা চাকচিক্য থাকে, হুবাহুব ওই রকমই কিন্তু আছে, একদম অবিকল ওই রকমই, কোনো পার্থক্য নেই। কারণটা কি জানেন, এই বাইকটি একুশের বাইক, তাহলে বাইশ তেইশ চব্বিশ তিন বছরে মাত্র ছয় হাজার কিলো চালাইছে। তাহলে আপনি বিশ্বাসই করবেন না যে বাইকটি এত বয়সে এত কম চালালো কেন, কারণ উনি বছরে বছরে দুই হাজার কিলো চালায় নাই, উনি নিজেই বলছে বছরে দুই হাজার কিলো চালায় নাই। প্রয়োজনে তার সাথে কথা বলবেন এবং এই মিটারটা চেক করবেন। যদি মিটার কেউ বলতে পারে যে মিটার খোলা, তাহলে আমাকে বলবেন। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট ভাইজার সহ। দেখেন এই বাইকটি দেখার কোনো প্রয়োজন ছিল না, তারপরও এ টু জেড আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে হ্যান্ডেলের কালারটা দেখছেন, এই কালারটাও কিন্তু একদম নতুনত্ব প্রমাণ করতেছে কালারটা। বাইকটির সাথে দুইটি চাবি আছে এবং ছয় হাজার বাইকটি চলছে, এটাই অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে যদি আমি এক কিলো কমে থাকি সেই দায় আমি থাকবো। আমি প্রমাণ সহকারে কিন্তু বলতেছি, এই বাইকটি যে ছয় হাজার কিলো চলছে তার এক নাম্বার প্রমাণ হচ্ছে এই নতুনত্ব একটা গ্লেজ দেখেন। দ্বিতীয় নাম্বার প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, চুল পরিমাণ ক্ষয় যায় নেই। তৃতীয় নাম্বার প্রমাণ হচ্ছে টায়ারের রং এবং টায়ারের বিট ব্র্যান্ড নিউ, সামনে টায়ার পেছনে টায়ার দুইটাই দেখতে পাচ্ছেন। আর চতুর্থ প্রমাণ হচ্ছে সাউন্ড, দেখেন দেখেন সাউন্ড কাকে বলা হয়।
এই বাইকটি আমি কিনে এনে আসার সময় আমি চালাই আসলাম, আসার সময় আমি কিন্তু চালাই আসলাম। এই বাইকটি মানে একটা জিনিস বুঝেছি যে একটা বাইক শোরুম থেকে বের করলে যেরকম একটা আরাম, নতুন নতুন যে একটা ভাব, আমি অবিকল অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আমি তাই পেয়েছি। এই জন্য এতগুলো কথা বললাম এবং এ টু জেড আমি প্রমাণ সহকারে আমি কিন্তু কথা বলেছি, ভিডিও রেকর্ড করা আছে, প্রমাণ হবে আপনি বাইকটি চালানোর পরে। এর আগে আপনারা যদি অবিশ্বাস, মানে যদি কারোর মধ্যে বিশ্বাস কম থাকে তাহলে সে বিশ্বাস করবে না, আর যদি বিশ্বাস থাকে কারোর মধ্যে একটু বেশি তাহলে সে অবশ্যই বিশ্বাস করবে এবং উনি বাইক নেবে। হ্যাঁ, যারা খচর পার্টি তারা কিন্তু নেবে না এবং বাজে বাজে মন্তব্য করবে। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ সত্তর হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন দয়া করে।